আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল রমজানুল মুবারকের বরকতপূর্ণ এই মাসের মধ্যে মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান আসুন কুরআন শিখি, এই অনুষ্ঠানের মধ্যে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলার দয়াতে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহুল করিম এই অনুষ্ঠানের মধ্যে আমরা ধারাবাহিকভাবে যে সূরাগুলো অনুশীলন করে আসতেছি, এর ধারাবাহিকতায় আজ ইনশাআল্লাহুল করিম এই অনুষ্ঠানের মধ্যে আমরা সূরাতুল ইখলাস শরীফ অনুশীলন করার সৌভাগ্য অর্জন করব। সাথে নামাজের একটি আজকারও আমরা অনুশীলন করব। তো সূরা ইখলাস শরীফের কত ফজিলত ও বরকত রয়েছে এই সম্পর্কে আমরা হাদিসে মুবারকাও শ্রবণ করব। আসুন আমরা সর্বপ্রথম অনুষ্ঠান শুরু করার পূর্বে আসুন আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। তাজদারের রিসালাত শাহিন শাহী নবুয়ত মাহবুবে রব্বুল ইজ্জত হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আসমাউ সলাতা আহলি মাহাব্বাতি ওয়া আরিফুহুম, অর্থাৎ ভালোবাসা পোষণকারীদের দরুদ, মহাব্বতকারীদের দরুদ স্বয়ং আমি শ্রবণ করি। সুবহানাল্লাহ। যারা আমার নবীকে মহাব্বত করে ভালোবাসে তাদের দরুদ আমার নবী স্বয়ং শ্রবণ করে এবং তাদের পরিচয় সম্পর্কে আমার নবী জানে। সুবহানাল্লাহ। এরপর যেটা বলা হচ্ছে, ওয়াতুরদু আলাইয়া সালাতু গায়রিহিম আরদান, অন্যান্যদের দরুদ, অর্থাৎ যারা মহাব্বত নিয়ে পড়ে না, অমনোযোগী হয়ে পড়ে বা কোনো ধরনের ভালোবাসা নেই, ভক্তি নেই, আদব নেই, মহাব্বত নেই, তাদের দরুদ এমনি আমার নবীর দরবারে পৌঁছিয়ে থাকে। তবে যেটা মূলত বলা হয়েছে আসমা সলাত আহলি মহাব্বাতি ওয়া আরিফুহুম, যারা ভালোবাসা পোষণ করে তাদের দরুদগুলো আমার নবী স্বয়ং শ্রবণ করে এবং তাদের পরিচয় সম্পর্কেও আমার নবী জানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এখান থেকে আমাদের যে মেসেজ সেটা হচ্ছে কি, মহাব্বত লাগবে, ভালোবাসা প্রয়োজন। ভালোবাসা নিয়ে যদি আমরা মহাব্বত নিয়ে যদি ভক্তি নিয়ে যদি আমার নবীর প্রতি দরুদ পাক পাঠ করি, তাহলে ইনশাআল্লাহ সেই বরকত, সেই নিয়ামত আমরাও অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে মহাব্বত নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার সৌভাগ্য নসিব করুন। আসুন আমরা এই অনুষ্ঠানকে বরকতপূর্ণ করার জন্য মহাব্বত নিয়ে একবার দরুদ পাক পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, যেহেতু আজ সূরাতুল ইখলাস শরীফ, কুল হুয়াল্লাহ শরীফ আমরা অনুশীলন করব, সেহেতু কুল হুয়াল্লাহ শরীফের কি ফজিলত ও বরকত হাদিসে মোবারকার মধ্যে এসেছে আমরা সেই সম্পর্কে জানার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা সূরাতুল ইখলাস শরীফ সম্পর্কিত কিছু হাদিসে মুবারক শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে থেকে কেউ রাতে এক তৃতীয়াংশ কোরআন কেন পড়ো না? তোমাদের মধ্যে থেকে কেউ রাতে এক তৃতীয়াংশ কোরআনে পাক কেন পড়ো না? সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, কোন ব্যক্তি এক তৃতীয়াংশ কোরআন কিভাবে পাঠ করতে পারে? নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কুল হুয়াল্লাহু আহাদ এক তৃতীয়াংশ কোরআনের সমান। সুবহানাল্লাহ। এটি সহিহ মুসলিম শরীফের মধ্যে 405 পৃষ্ঠা হাদিস নম্বর 811-এর মধ্যে রয়েছে। এভাবে আরেকটা হাদিসে মুবারক হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফ রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একত্রিত হয়ে যাও। আমার নবী বলতেছে কি, একত্রিত হয়ে যাও, কেননা এখনই আমি তোমাদের সামনে কোরআনের এক তৃতীয়াংশ তিলাওয়াত করব। সুবহানাল্লাহ। অতঃপর সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানদের মধ্যে যারা একত্রিত হওয়ার ছিল তারা একত্রিত অর্থাৎ জমায়েত হয়ে গেল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন এবং কুল হুয়াল্লাহু আহাদ পড়লেন, এরপর চলে গেলেন। আমরা একে অপরকে বলতে লাগলাম, হয়তো আসমান থেকে কোনো সংবাদ অর্থাৎ ওহী এসেছে, তাই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। এরপর যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তশরিফ নিয়ে আসলেন, তখন ইরশাদ করলেন, আমি তোমাদের সামনে কোরআনের এক তৃতীয়াংশ পড়ার কথা বলেছিলাম, তবে শুনে রাখো, এই সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা আবু সাঈদ কুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি কাউকে বারবার বারবার কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করতে শুনলেন। তখন সকালে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে এর আলোচনা করলো। ওই যে ওই ব্যক্তি বারবার সূরা ইখলাস শরীফ পাঠ করতেছে, ওই ব্যক্তি যেন সেটাকে অর্থাৎ সূরা ইখলাসকে কম মনে করেছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওই সত্তার শপথ যার কুদরতের হাতে আমার প্রাণ, এই সূরা কোরআনের এক তৃতীয়াংশের সমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সূরা ইখলাসের এক এক ফজিলতপূর্ণ হাদিসে মুবারকা শ্রবণ করতেছি। আসুন আরেকটা হাদিসে মুবারকা শ্রবণ করে। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে কোথাও সফরে যাচ্ছিলাম। তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাউকে সূরা ইখলাস পাঠ করতে শুনলেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওয়াজিব হয়ে গেছে। কি হয়ে গিয়েছে? ওয়াজিব হয়ে গিয়েছে। তখন আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কি ওয়াজিব হয়ে গেছে? কে প্রশ্ন করেছিল? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, জান্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম সূরা ইখলাস শরীফের কত বরকত রয়েছে এবং কত নিয়ামত রয়েছে। এক তৃতীয়াংশ বলা হয়েছে এইটার তিলাওয়াত। আল্লাহু আকবার। এভাবে সূরা ইখলাস শরীফের তথ্য বলে আমরা আর কিছু জানার সৌভাগ্য অর্জন করব। সূরা ইখলাস মক্কি, অপর এক অভিমত অনুসারে মাদানী। এতে একটি রুকু, 4টি আয়াত, 15টি পদ এবং 46টি বর্ণ রয়েছে। হাদিস শরীফের মধ্যে এই সূরার অসংখ্য ফজিলত আমরা বর্ণনা শুনে থাকি। এর মধ্যে আরেকটি বর্ণনা এভাবে বলা হচ্ছে, এটাকে কোরআনের এক তৃতীয়াংশের সমমর্যাদা সম্পন্ন বলা হয়েছে। অর্থাৎ যদি এই সূরাটি তিনবার পড়া হয় তবে পূর্ণ কোরআন তিলাওয়াতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এইভাবে এই সূরাটির অনেক মহত্ব এবং গুরুত্ব সম্পর্কে আমরা যদি আরও জানতে চাই, এই সূরার মধ্যে কি কি বলা হয়েছে, যে কুল হুয়াল্লাহু আহাদ কি বলা হয়েছে, আল্লাহুস সামাদ। তো আমরা যদি সিরাতুল জিনান এবং আমাদের কানজুল ইমান এই সমস্ত তাফসীরগুলো কোরআনের পাঠ করে ইনশাআল্লাহ আমরা আরও অনেক কিছু জানার সৌভাগ্য অর্জন করতে পারবো ইনশাআল্লাহুল করিম। এখন আমরা সূরাতুল ইখলাস এর অনুশীলন করতে যাব। তো আলহামদুলিল্লাহ আমরা সদা সর্বদা কিন্তু এই সূরাটি হাঁটতে বসতে, কোনো একটা বিপদ আপদে, কোনো একটা বরকতের জন্য নামাজের মধ্যে পড়ে থাকি। তো কোন কোন দিকে আমাদের ভুল ত্রুটি রয়েছে, যদি ভুল ত্রুটি থাকে তাহলে আমরা সহি শুদ্ধ করে নিব। তো আসুন, স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে সূরাতুল ইখলাস শরীফ, আমরা দেখে দেখে সূরাতুল ইখলাস অনুশীলন করার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি সূরা ইখলাস শরীফ। আসুন আমরা মিলেমিশে সূরা ইখলাস শরীফ অনুশীলন করা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম, মানির রহিম। আপনি বারবার অনুশীলন করতে থাকুন। হির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল, এই জায়গার মধ্যে আমরা কুল বলি। কুল বললে সাথে সাথে কি হয়ে গেল? ভুল হয়ে গেল, অর্থ পরিবর্তন হয়ে গেল। তো কোরআনে পাকের অর্থ আমি আপনি নিজের ইচ্ছা মতো পরিবর্তন করব, সহি শুদ্ধভাবে তিলাওয়াত না করে উল্টা পাল্টা পড়ার কারণে কোরআনে পাকের যেটা অনুবাদ রয়েছে সেটা আমরা পরিবর্তন করে দিব, এইরকম অনুমতি তো আমাদের নেই, সেটা পরিবর্তন করার ক্ষমতা তো আমাদের হাতে নেই। তো এই জন্য উচিত হচ্ছে আমাদের সহি শুদ্ধ কোরআন পাক শিখার চেষ্টা করতে থাকা। আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল আমাদেরকে সেই সুযোগ করে দিচ্ছে। তো আমরা একটু সময় ব্যয় করে সেই সুযোগটা আমরা অর্জন করে নিই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো আসুন আমরা অনুশীলন করা শুরু করি। এখানে কি রয়েছে আমরা সকলে দেখতে পাচ্ছি কফ, কুল, কফ পেশ কু, কফ লামকে ধরেছে। কুল হুয়াল্লাহ, হা পড়ার সময় হয়ে যায় কি আমরা হাগুলোকে কি কি করে দিই, একটু চাপ দিয়ে দিই, এগুলো স্পষ্ট হবে। হু হু এদিকে রয়েছে, হুয়াল্লাহু, হুয়াল্লাহু আহাদ, হা রয়েছে, আহাদ আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, হুস হা কি রয়েছে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা আমরা দেখি আল্লাহুস হা, হুস সামাদ, আমরা সামাদ পড়ে ফেলি অনেক সময়, সিন না, এখানে রয়েছে কি সাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ইয়ালিদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই দালের মধ্যে যখন সাকিন থাকে দালকে কলকলা করে পড়তে হবে, রিপিট হবে। যেমন আমি পড়তেছি, আপনি খেয়াল করে দেখুন, লাম ইয়ালিদে, লিদে লিদে একটা শব্দ বের হচ্ছে, লাম ইয়ালিদে ওয়ালাম ইউলাদে, লাদে একটা শব্দ বের হচ্ছে। কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ। যখন আমি দালের মধ্যে ওয়াকফ করতেছি এই দুই পাশ এগুলো হয়ে যাবে কি সাকিন। তো সাকিন যেহেতু হবে তখন দালকে কলকলা করে পড়তে হবে। আহাদ আহাদ, এটা যেন আমরা আহাদ না বলি, আহাদ বললে একেবারে ভুল হবে, আমরা গুনাহগার হয়ে যাব। তো এই জন্য আমাদের উচিত হচ্ছে সহি শুদ্ধ পড়ার চেষ্টা করা। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, মাদে দালের মধ্যে যখন আমরা ওয়াকফ করব, থামব, তখন এই ধালের পেশ সাকিনে পরিণত হবে। সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আয়াতের মধ্যে একটি একদম অত্যন্ত খেয়াল না করার কারণে আমাদের সহজভাবে যেটা ভুলের মধ্যে ভুলে পরিণত হয়ে যায়, সেটা হচ্ছে এই জায়গার মধ্যে কুফুয়ান আহাদ পড়ি আমরা। কি পড়ি? কুফুয়ান। হ্যাঁ মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, সেটা হয়তো আপনারও হতে পারে খেয়াল না করার কারণে, মন না দেওয়ার কারণে। ওয়ালাম ইয়াকুল্লাহু, এই জায়গার মধ্যে একটা ভুল হয়ে থাকে। যেমন ওয়ালাম ইয়াকুল, ইয়াকুল যদি আমরা খেয়াল না করি এই কাফকে কফ দ্বারা পরিবর্তন হয়ে যায়। ওয়ালাম ইয়াকুল্লাহু, ইয়াকুল, তাহলে কফ হয়ে গেল, কফ তো নেই, কাফ রয়েছে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, কুফুয়ান আহাদ, হা কুফুয়ান। আপনি বারবার এটা খেয়াল করুন, ফার মধ্যে কি রয়েছে? প্যাঁশ রয়েছে। ফার মধ্যে কি রয়েছে? প্যাঁশ রয়েছে। কুফুয়ান, কুফুয়ান তো হবে না, কা ফা তো ধরে নাই, কুফুয়ান হবে না, কুফুয়ান, কুফুয়ান। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা দেখতে পারলাম কোন দিকে কোন দিকে আমাদের ভুল হতে পারে কিংবা আমি ভুলের মধ্যে রয়েছি। তো আমরা আসুন আরেকবার শুরু থেকে অনুশীলন করব, আপনি আমাদের সঙ্গে অনুশীলন করতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ, আল্লাহুস সামাদ, হুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান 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 আহাদ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সূরা ইখলাস শরীফের বরকতপূর্ণ এই সূরার অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি। আলহামদুলিল্লাহ এই সূরার বিষয়ে কতগুলো বরকতময় হাদিসে মোবারক আমরা শ্রবণ করেছি শুরুতেই। তো এই সূরাটি সহি শুদ্ধভাবে আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দরকার, যেহেতু এটা আমরা নামাজের মধ্যেও কি করে থাকি, তিলাওয়াত করে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে এই সূরাটি অনুশীলন করার তৌফিক দান করুক। আসুন ইনশাআল্লাহুল কারীম আমরা এই অনুষ্ঠানের মধ্যে শেষে যেটা সেগমেন্ট নিয়ে থাকি সেটা হচ্ছে নামাজের মধ্যে দোয়া দরুদের বিষয়ে, এবং আজ দরুদ ইব্রাহিম আমরা ইনশাআল্লাহ অনুশীলন করব। আপনি আমাদের সঙ্গে অনুশীলন করতে থাকুন।
সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই দুরুদ ইব্রাহিম এটা যেহেতু বড় রয়েছে, তাহলে একটু আমাদেরকে সময় নিয়ে এটা বারবার অনুশীলন করতে হবে। তো আমি একবার পড়িয়ে দিয়েছি, এখানে অনেক কিছু আমাদের হরফের মধ্যে মিলানোর মধ্যে ভুল হয়ে যায়, হতে পারে। তো আমাদের উচিত সহি শুদ্ধভাবে দেখে দেখে এই দোয়াগুলো, আজকারগুলো শিখে নেওয়া, যেন আমরা নামাজটা সুকুনভাবে সহি শুদ্ধভাবে দিলের প্রশান্তি যেন আসে, এরকমভাবে যেন আমরা নামাজ আদায় করতে পারি এবং এই দুরুদ ইব্রাহিম যেন আমরা সহি শুদ্ধ পাঠ করতে পারি। অনুরোধ করব আমরা যেন দেখে দেখে হলেও এই দুরুদ ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ইউ বলে অনেকজনে, মুহাম্মাদ ইউ না, মুহাম্মাদিউ, মুহাম্মাদিউ, এটা বুঝে আসবে না, এটা হঠাৎ আপনার বুঝে আসবে না, ভুল হলেই অনেক সময় দেখা যায় সেটা ধরতে পারে না। তো আপনি বারবার খেয়াল করেন, মুহাম্মাদ ইউ, মাদ ইউ না, ইয়া নেই সেখানে, মুহাম্মাদিউ, দালের দাল ওয়াওকে ধরেছে, মুহাম্মাদিউ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এটা আমি সামান্য একটা এমনি ইশারা দিয়ে দিলাম। এভাবে আমাদের হরফের দিক দিয়ে অনেক সময় বিভিন্ন হরফ উল্টা পাল্টা হয়ে যাচ্ছে। তো আমাদের উচিত আল্লাহ তাআলার পাক কালাম এবং সাথে নামাজ এগুলো সহি শুদ্ধভাবে আদায় করার জন্য আপ্রাণ চেষ্টা করে দেওয়া নিজের পক্ষ থেকে। এই রমজান ইবাদতের মাস, কোরআনে পাক তিলাওয়াতের মাস, জিকির আজকার করার মাস, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইবাদত করার তৌফিক দান করুক। আজ এতটুকু পর্যন্ত, ইনশাআল্লাহুল করিম আগামী অনুষ্ঠানের মধ্যে আরেকটি সূরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।